ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের দায়িত্ব, তোমাদের কর্তব্য, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার হাবিবের উপরে তোমরাও সালাত সালাম তেলাওয়াত করো। বলেন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, যে ব্যক্তি আমি রসুলের শানে একবার দুরূদ শরীফ তেলাওয়াত করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন এবং তার দশটি গুনাহ মাফ করে দিবেন এবং তাকে দশটি প্রমোশন পদোন্নতি দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মাতিস সালাম। দুনিয়ার মধ্যে এমন কিছু ফেরেশতা আছে যারা রাস্তাঘাটে মাঠে ঘাটে বিচরণ করে, যারা বিভিন্ন জায়গায় বিচরণ করে, বাজারে সাজারে মার্কেটে বিচরণ করে। ওই ফেরেশতাদের ডিউটি, ওই ফেরেশতাদের চাকরি হচ্ছে দুরূদ শরীফ কালেকশন করা, দুরূদ শরীফ কালেকশন করা, চাঁদা করা। কেউ যদি রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করে, স্বর্ণের থালায় করে, স্বর্ণের পাত্রে করে, রওজা শরীফে ফেরেশতারা গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুকের ছেলে অমুক জায়গা থেকে অমুক নাম আপনার শানে দুরূদ শরীফ তেলাওয়াত করেছে। সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করে বলেন, সাল্লাল্লাহু আলাইহি আশারা, ও আল্লাহ, তার উপর দশটি রহমত নাজিল করেন এবং তার দশটি গুনাহ মাফ করে দেন এবং তাকে দশটি পদোন্নতি প্রমোশন দান করেন। বলেন না সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, आप पर লাখো সালাম, হামিদ মাহমুদ আহমদ आप पर লাখো সালাম। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, आप पर লাখো দুরূদ, ऐ শফি রোজ মাশর आप पर लाखों दुरूद। आप आए बज़्म आलम की हिदायत के लिए, आप आए नशर तौहीद और रसालत के लिए, आप आए हम गुलामों की शफाअत के लिए, आप आए दर्स आका शरीयत के लिए। या मोहम्मद, या मोहम्मद, आप पर लाखों सलाम, हामिद महमूद अहमद आप पर लाखों सलाम। या मोहम्मद, या मोहम्मद, आप पर लाखों दुरूद, ऐ शफी रोज़ महशर आप पर লাখো দুরুদ। ও মা বোনেরা, ও ভাই বোনেরা, খেয়াল করে শোনেন, মুনাজাতের মধ্যে বা মুনাজাতের আগে বা মুনাজাতের পরে আপনি যদি দুরূদ শরীফ না পড়েন, দুরূদ শরীফ ছাড়া যদি আপনি মুনাজাত করেন, দোয়া করেন, আল্লাহর দরবারে প্রার্থনা করেন, এই দোয়া মুনাজাত আসমান এবং জমিনের মাঝখানে টাঙ্গানো অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। আল্লাহ তাআলা রিসিভ করেন না, অ্যাকসেপ্ট করেন না, কবুল করেন না। আপনি যদি দুরূদ শরীফ পাঠ করেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়া মুনাজাত কবুল করে ফেলেন। বলেন না সুবহানাল্লাহ। জামালে হক জামালে মুস্তফা হ্যায়, কামালে হক কামালে মুস্তফা হ্যায়, ফিদা জন্নত নবী পর হো ওলি পর, নজর মেরে মদিনা কে গলি পর। ওরে বন্ধু, মোবাইলে যেরকম ব্যালেন্স না থাকলে মেসেজ যায় না বন্ধুর কাছে, সেন্ডিং অবস্থায় থাকে, ব্যালেন্স ভরার সাথে সাথে সেন্ড হয়ে যায়, মেসেজ বন্ধুর কাছে চলে যায়। অনুরূপভাবে দুরূদ শরীফ ছাড়া যদি আপনি ইবাদত করেন, আপনি মুনাজাত করেন, দোয়া করেন, আল্লাহর দরবারে কবুল হয় না, আল্লাহর দরবারে সেন্ডিং হয় না। কিন্তু আপনি যদি দুরূদ শরীফ পড়েন, সাথে সাথে আল্লাহর দরবারে সেন্ড হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মুনাজাতের আগে বা মুনাজাতের পরে বা মুনাজাতের মধ্যে অবশ্যই অবশ্যই রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত আশেক রসুল হিসেবে কবুল করুন, বলেন না আমিন। কর্জমুক্ত জীবন যদি চান, ঋণ মুক্ত জীবন যদি চান, তাহলে রসুলের শানে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। অনেকে বলে আমরা দুরূদ শরীফ পাঠ করি না, আমরা নাকি ওহাবি, আমরা নাকি এজিদি। সব মিথ্যা কথা, বানাওয়াট কথা, বাটপারি কথা। আল্লাহর কসম, আমাদের মতো দুরূদ শরীফ কেউ পড়ে না। মুনাজাতের আগে আমরা দুরূদ শরীফ পড়ি, যে কোনো বয়ানের আগে আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা নামাজ বেশি বেশি পড়ি, প্রত্যেক নামাজের শেষ বৈঠকে আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা যে কোনো মিটিংয়ে ফাইসালার আগে দুরূদ শরীফ পড়ি, গাড়িতে যাচ্ছি আমরা এই ব্যস্ত সময় নাই, বেকার সময়ে আমরাই দুরূদ শরীফ বেশি বেশি পড়ি। কিন্তু কিছু ভাইয়েরা আছে সমাজের পাবলিককে বলে আমরা নাকি দুরূদ শরীফ পড়ি না, আমরা নাকি ওহাবি। আল্লাহর কসম, এগুলো মিথ্যা কথা। সমাজের জনগণের সাথে আমাদের দূরত্ব করতে চায়, সমাজের পাবলিক থেকে আমাদের দূরত্ব করতে চায়। এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র, ঠিক না বেঠিক বলেন?
কর্জমুক্ত, ঋণ মুক্ত, যদি অভাব মুক্ত জীবন চান, তাহলে রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করবেন। শরীর অবশ হয়ে গেছে কোনো একটা অঙ্গ, রসুলের শানে যদি দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। অবশ, প্যারালাইসিস, অর্ধাঙ্গতা, এগুলো দূর করার জন্য বড় অ্যান্টিবায়োটিক, বড় মেডিসিন, বড় ইনজেকশন, ট্যাবলেট ট্যাবলেট বড় ক্যাপসুল হচ্ছে রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করা। আপনারা জানেন, প্রত্যেক নামাজের শেষ বৈঠকে দুরূদ শরীফ আছে না নাই বলেন? দুরূদ শরীফ কেন আছে? নামাজ কার বলেন? নামাজ কার? আল্লাহ। কিন্তু নামাজের লাস্টে দুরূদ শরীফ কেন পড়া সুন্নত? কারণ নামাজের নিয়ত বাঁধা থেকে শেষ পর্যন্ত যে নামাজ পড়লাম, কেরাত পড়লাম, তসবিহ পড়লাম, রুকু দিলাম, সিজদা দিলাম, পুরা নামাজটা যাতে রসুলের দুরূদ শরীফের উসিলায় আল্লাহর দরবারে কবুল হয়। বলেন না সুবহানাল্লাহ। জানাজার নামাজে সানা, তারপরে কি দুরূদ শরীফ আছে না নাই?